আসাম রাজ্যিক অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সংস্থার মহিলারা দাবি আদায়ে সিআইটিইউর ব্যানারে আজ শিলচরে শহিদ ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে বিক্ষোভ দেখালেন। ক্ষোভ প্রকাশ করে বলেন, সুদীর্ঘ দিন থেকে তারা দাবি আদায়ে আন্দোলন চালিয়ে আসছেন, কিন্তু কেন্দ্র ও রাজ্য সরকারের বিমাতৃসুলভ আচরণের জন্য দাবি পূরণ হচ্ছে না। আজ বিজেপি নেতৃত্বাধীন বর্তমান কেন্দ্রীয় ও রাজ্য সরকারকে কৃষক ও শ্রমিক বিরোধী সরকারের তকমা সেটে দেন তারা। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা বলেন, মহিলাদেরকে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য সড়কে নেমে আন্দোলন করতে হচ্ছে, তা খুবই লজ্জাজনক।
সেই সরকার নির্লজ্জ সরকার, আজ পর্যন্ত সে জবাব দেয়নি আমাদের এই সাম্মানিক। শুধুমাত্র সাম্মানিকের জন্য প্রতিশ্রুতি দিয়েছে, মজুরির জন্য নয়। কিন্তু আমাদের এই আসাম সরকার আমাদেরকে কোনো পাত্তা দিচ্ছে না। এই সরকারকে আমি নিকম্মা সরকার বলছি। আজকে আমাদের গৌহাটিতে অনেক আমাদের নেতৃবৃন্দ, ব্রহ্মপুত্র ভ্যালির আমাদের কর্মীরা রাত দিন দিবারাত্রি আন্দোলন করে যাচ্ছে। এই সরকার তা দেখছে না। এই সরকার করিমগঞ্জ শহরে আসলে জায়গায় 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 শহরে বেড়াতে চলেছেন, কিন্তু আমাদের কর্মীরা দুঃখের বিষয়, খাবার কোনো নেই, খাওয়া দাওয়া নেই, স্নান নেই, তারা আন্দোলন করে যাচ্ছে। তাদের জন্য আমাদের অনেক দুঃখই লাগছে। আমাদের ব্রহ্মপুত্র ভ্যালির।
দীর্ঘদিন থেকেই আপনাদের আন্দোলন চলছে, শুধু এই পর্যায়ের আন্দোলন নয়, দীর্ঘদিন থেকে আন্দোলনের মাধ্যমে আপনারা ৩,০০০ টাকা সাম্মানিক থেকে ৬,৫০০ টাকা সাম্মানিকে উঠেছেন। এমন একটা দেশে আপনারা আছেন যেখানে বছরের পর বছর আন্দোলন করে আপনাদের নিজেদের পেটের ভাত জোগাড় করতে হয়। এমন একটা স্বাধীন দেশে সরকারের কাছে আপনারা দাবি জানাচ্ছেন, যাদের বলা যায় যে মূক এবং বধির, অর্থাৎ পারে না এরকম একটা সরকার। গতকাল এই বরাক উপত্যকা ভিজিট করে গেছেন আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বড় গলায় ভাষণ দিয়ে গেছেন, বলেছে যে আসামের যদি উন্নয়ন হতে হয় তাহলে আগামীবারে নরেন্দ্র মোদীকে ভোট দিতে হবে। তো এমনই উন্নয়নের জোয়ারে আমরা গত 5 বছরে বসে আছি যে হাজারের উপর আজকে অঙ্গনবাদী মহিলারা এখানে রাস্তায় এসে ধর্ণা দিতে হচ্ছে। কিসের জন্য? সামান্য একটু ন্যূনতম যে সাম্মানিক, সেই সাম্মানিক বৃদ্ধির জন্য। সেটাও কত?
আমাদের এখানকার ন্যূনতম মজুরি যেটা আছে, সেই মজুরিটা পর্যন্ত তাদের দেওয়া হয় না। এই মজুরির দাবিতে তারা আজকে আন্দোলনে পথে নেমেছে। এই আন্দোলন আর এই নিম্নতম মজুরির থেকেও কম মজুরি পাওয়ার জন্য তিনি বলছেন আগামী দিনেও নরেন্দ্র মোদীকে ভোট দেবেন। ভোট দেবেন নরেন্দ্র মোদীকে, একজন ব্যক্তিকে, হিমন্ত বিশ্ব শর্মাকে নয়, বিজেপিকে নয়, কোন উন্নয়নকে নয়, একজন ব্যক্তিকে ভোট দিতে বলছে। কেন বলছে? তাতে নাকি উন্নয়ন হবে।
আমরা দিতাম না।
আমি আপনাদের কাছে এবং সরকারের কাছে আমি একটাই প্রশ্ন রাখতে চাই, আপনারা নিজেরা সেটা বিচার বিবেচনা করবেন আর সরকারের কাছে সেই প্রশ্নটা রাখবেন। একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশের নাগরিক, তাকে সাংবিধানিক অধিকার দেওয়া হয়েছে সরকারকে প্রশ্ন করা। এই প্রশ্ন যারা করতে পারে না, তারা কোনোদিন কোনো দাবি আদায় করতে পারে না। আপনারা বলবেন যে উন্নয়নের মাপকাঠিটা কি? উন্নয়নের মাপকাঠির প্রথম কথা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। আর সেটা কিভাবে হয়? প্রাথমিকভাবে আমার দেশের 70% মানুষ কৃষির উপরে নির্ভরশীল। আমার বরাক উপত্যকায় দূরে যেতে হবে না, আপনি লক্ষ্য করে দেখুন, স্বাধীনতার পরবর্তীতে আজ পর্যন্ত এই কাছাড় জেলায় কোন ক্ষেতের মধ্যে একটার বেশি ফসল উৎপাদন হয়েছে? যেখানে অন্যান্য রাজ্যে পাঞ্জাবে, হরিয়ানায় বছরে 3টে 4টে ফসল ওঠে, সেখানে আমার দেশে আপনাদেরই অনেকের ক্ষেত খামার আছে যারা বছরে মাত্র একবার ধান উৎপাদন হয়, তারপর সারা বছর জমিটা পড়ে থাকে। কেন? কারণ সেচের কোনো বন্দোবস্ত নেই, জলসেচের বন্দোবস্ত নেই। কেন 5 বছরে এই কৃষিজ উৎপাদন বৃদ্ধির জন্য এই সরকার চেষ্টা করেনি? আমি এই কথাগুলো এই জন্য আনছি যে আপনারা অধিকাংশই গ্রামের মানুষ, কৃষির সঙ্গে আপনাদের পরিবার কোনো না কোনোভাবে জড়িত। সেখান থেকেই
Bureau report, Gana Awaz.